যুগের পর যুগ ধরে জোয়ার ভাটা হচ্ছে, অমাবস্যা পূর্ণিমা হচ্ছে, প্রতিদিন সূর্য একই টাইমে, অর্থাৎ সকালবেলা সূর্য উদিত হয়, সন্ধ্যাবেলা সূর্য অস্ত যায়। এটি কিসের থেকে হয়? সবই সৌরজগতের থেকেই হচ্ছে। হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Astrologer Liton Joydhar. আশা করি আপনার সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে আমরা কেন ঋণগ্রস্ত হই। যে আমরা প্রতিটি মানুষ এই ঋণের জালে জর্জরিত হয়ে যাই, হোক সে কোটিপতি হোক সে নিম্নবিত্ত, কোনো না কোনো কারণে এই ঋণের জালে জর্জরিত হয়ে অনেক সময় সর্বস্ব হারাতে হয়, অনেক সময় পথের ভিখারি হতে হয়। এই জন্য এই ঋণের হাত থেকে আপনি কিভাবে মুক্তি পাবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা। কারণ এই বিষয়টি যদি জানা থাকে, আমরা এর প্রতিকার করে সহজেই আমরা এই ঋণ থেকে মুক্তি লাভ করতে পারব। আসলে অনেকে হয়তো এই বিষয়গুলি বিশ্বাস করে না, আবার অনেকে বিশ্বাস করে। একটা জিনিস আপনাদের সবসময় বলবো যে আসলে রত্নপাথরে কাজ করে, যদি কাজ না করতো যুগের পর যুগ, বৎসরের পর বৎসর, শত শত হাজার হাজার বৎসর ধরে এই রত্নপাথর মানুষ ব্যবহার করে আসছে। এর মূল কারণ হচ্ছে এখানে কিছু বেনিফিট পাওয়া যায়। এখন সবাই কিন্তু এই পাথর থেকে বেনিফিট পায় না। এর মূল কারণগুলি আমি অনেক ভিডিওতে আলোচনা করেছি, আজকেও সংক্ষিপ্ত আকারে বলতে চাই। সেটি হচ্ছে আপনার সঠিক রত্ন পড়েন এবং সঠিক বিচার করে যে রত্নটি আপনার প্রয়োজন সেই রত্নটি আপনি ব্যবহার করেন, এবং একটি রত্নের সাথে আরেকটি রত্ন ব্যবহার করতে গেলে সে সময় ভেবে চিন্তে আপনি রত্ন পাথর পরবেন, যেন দুটি রত্নের ভিতর সাংঘর্ষিক কোনো সম্পর্ক না থাকে। এটি হচ্ছে মূল কথা। তো আজকের যে আলোচনার বিষয় সেটি হচ্ছে যে আপনি ঋণগ্রস্ত হচ্ছেন, কেন হচ্ছেন?
এর পিছনে মূল কারণ কি? বিভিন্ন কারণ থাকতে পারে, যেমন আমাদের যে পরিমাণে অর্থের প্রয়োজন সেই পরিমাণে অর্থ আমার ইনকাম হচ্ছে না, আমি ব্যবসা করছি সেই ব্যবসা সেভাবে লাভবান হচ্ছি না, আমি চাকরি করতেছি কিন্তু যে চাকরিটি আমার প্রয়োজন, যত যতটুকু ইনকামের চাকরি আমার প্রয়োজন বা আমার শিক্ষা অনুযায়ী যে পোস্টে আমার যাওয়ার কথা সেই পোস্টে আমি যেতে পারিনি, আমার স্যালারি কম রয়েছে, যে কারণে আমি ঋণগ্রস্ত হচ্ছি। কারণ আমাদের যে মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, এগুলি যখন আমাদের অভাব হবে, এগুলি যখন আমাদের আসবে, তখন আমাদের ঋণ করে হোক, কর্জ করে হোক, ধার করে হোক, যেভাবেই হোক আমাদের সেই চাহিদাগুলো পূরণ করতে হবে, নচেত আমরা বেঁচে থাকতে পারবো না। কারণ এই মৌলিক চাহিদা পূর্ণ ছাড়া আমরা কখনোই বেঁচে থাকতে পারি না, কারণ এগুলো আমাদের জীবনের সাথে জড়িত। আর এইগুলি পূরণ করতে গেলে দেখা যাচ্ছে যে আমাদের ঋণের জালে আটকে যেতে হয়। আসলে কেন যাচ্ছে এটি তো আপনি কখনোই জানেন না। আসলে মানব জীবনে কিন্তু গ্রহরা কাজ করে থাকে। এই সৌরজগৎ এটি কিন্তু সৃষ্টিকর্তার সৃষ্টি। এই সৌরজগতে যে গ্রহ নক্ষত্র রয়েছে এর উপর মানুষের প্রভাব রয়েছে। এটি হয়তো অনেকে বিশ্বাস করে না, কিন্তু আমি বলবো আপনি দেখেন যুগের পর যুগ ধরে জোয়ার ভাটা হচ্ছে, অমাবস্যা পূর্ণিমা হচ্ছে, প্রতিদিন সূর্য একই টাইমে, অর্থাৎ সকালবেলা সূর্য উদিত হয়, সন্ধ্যাবেলা সূর্য অস্ত যায়। এটি কিসের থেকে হয়? সবই সৌরজগতের থেকেই হচ্ছে। তাহলে এর প্রভাব কিন্তু রয়েছে। আগে মুরব্বীরা বলতো যে কখন অমাবস্যা হবে, কখন পূর্ণিমা হবে, তারা বলতে পারতো তাদের শরীরের থেকে, অর্থাৎ সে সময় তাদের শরীরের পরিবর্তন হতো, হয়তো হাত পা ফুলে উঠতো, শরীরে ব্যথা হতো, জ্বর আসতো, বিভিন্ন সমস্যা দেখা দিত। অর্থাৎ মুরব্বীরা জোবা, অর্থাৎ জোয়ার বা পূর্ণিমা, হ্যাঁ, এই পূর্ণিমা আসলে পরে তাদের এই সমস্যাটা দেখা দিত। কাজেই এটিকে অস্বীকার করার কোনো উপায় নেই। মূল যে কথা সেটি হচ্ছে ঋণের থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন। ঋণ করায় একটিমাত্র গ্রহ, সেটি হচ্ছে রাহু। হ্যাঁ, শনি কিছুটা বাধাগ্রস্ত করে আমাদের চলার পথকে, কিন্তু রাহু কিন্তু সবচেয়ে বেশি আমাদের ঋণগ্রস্ত করিয়ে থাকে। আমাদের ইনকামের পথে বেশি সমস্যা করে থাকে রাহু। এই রাহু এবং বৃহস্পতি, আপনার বৃহস্পতিটা যদি খারাপ হয় এবং রাহু যদি খারাপ হয়, তাহলে আপনি কোনোভাবে ঋণের হাত থেকে মুক্তি লাভ করতে পারবেন না।
কারণ বৃহস্পতি যদি সহায় না থাকে তাহলে আপনি ঋণ থেকে কখনোই মুক্তি লাভ করতে পারবেন না। কারণ রাহু এবং বৃহস্পতি, যখন বৃহস্পতি দুর্বল থাকে তখন রাহু কিন্তু তার কার্য চালাতে আরও সহজ হয়ে যায়। তখন সে কি করে, আপনাকে ঋণের জালে জর্জরিত করে ফেলায়। অর্থাৎ আপনাকে একটির পর একটি সমস্যা, একটির পর একটি বাধা, একটির পর একটি মানে বাধা বিপত্তি এগুলি আপনার জীবনে নিয়ে আসবে। দেখাচ্ছে আপনার রোগ পীড়া আসবে, আর সেটি রিকভার করতে গেলে আপনার তখন ঋণের হাত বাড়াতে হবে। তাই এই এই কাজটা করে থাকে কিন্তু রাহু। কিন্তু বৃহস্পতি যদি সহায় থাকে, বৃহস্পতি যদি আপনার শক্তিশালী থাকে, তাহলে কিন্তু আপনাকে রাহু কখনোই ঋণের জালে জর্জরিত করতে পারবে না। এখন সেক্ষেত্রে করণীয় কি, যে আপনি এই ঋণের থেকে কিভাবে বেরিয়ে আসবেন। এই ঋণ থেকে বেরিয়ে আসতে হলে আপনার আগে দেখতে হবে যে আপনার হাতের বৃহস্পতির ক্ষেত্র এবং রাহুর ক্ষেত্রর কি অবস্থা রয়েছে। কারণ এই দুটি গ্রহ যদি অশুভ হয় তাহলে আপনি ঋণগ্রস্ত অবশ্যই হবেন। কিন্তু এর থেকে বেরোনোর উপায় হচ্ছে আপনার হস্তকে, আপনার হস্তরেখাকে বিচার করে আপনার সঠিক রত্নটি পরিধান করে এই ঋণকে প্রতিরোধ করা। ঋণকে প্রতিরোধ করা যায় কিভাবে? আমি যে কথাটি বলেছি সেটি হচ্ছে বৃহস্পতি। অর্থাৎ বৃহস্পতি গ্রহকে যদি আপনি শক্তিশালী করেন তাহলেই আপনি ঋণ থেকে মুক্তি লাভ করবেন, অন্যথায় আপনি কোনোভাবে এই ঋণ থেকে মুক্তি লাভ করতে পারবেন না। এটি হান্ড্রেড পারসেন্ট শিওর। ঋণ থেকে আপনি কখনোই মুক্তি লাভ করতে পারবেন না। এখন যদি আপনি ঋণের জালে জর্জরিত হয়ে যান তাহলে অবশ্যই আপনার বৃহস্পতির রত্ন ধারণ করতে হবে এবং বৃহস্পতির রত্ন ফোকরাস পাথর ধারণ করলে আপনি এই ঋণের হাত থেকে মুক্তি লাভ করতে পারবেন, না হলে আর কোনোভাবে মুক্তি লাভ করতে পারবেন না। কারণ রাহু এবং শনি এই দুটোকে কিন্তু নিয়ন্ত্রণ করতে পারে। বৃহস্পতিকে বলা হয় দেবগুরু বৃহস্পতি। আর এই বৃহস্পতির যদি সহায় থাকে, সৃষ্টিকর্তা যদি সহায় থাকে, মা বাবার আশীর্বাদ যদি থাকে, গুরুজনের আশীর্বাদ যদি থাকে, তাহলে আপনার কোনো সমস্যা আপনাকে আটকাতে পারবে না এবং কোনো সমস্যা আপনার জীবনকে বাধাগ্রস্ত করতে পারবে না। এর জন্য আপনার প্রয়োজন রয়েছে বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করা। তাহলে বৃহস্পতি গ্রহকে শক্তিশালী করলে অবশ্যই আপনি ঋণ থেকে মুক্তি লাভ করবেন, তখন রাহু আপনার জীবনে কোনো ক্ষতি করতে পারবে না।
আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন যে বৃহস্পতি হচ্ছে মানব জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি গ্রহ। যে গ্রহকে যদি আপনি আর শক্তিশালী করতে পারেন, বুস্ট আপ করতে পারেন, তাহলে আপনি সামাজিক মর্যাদা পাবেন, পারিবারিক মর্যাদা পাবেন, আপনার সম্মান বৃদ্ধি পাবে, আপনার জীবনে সুখ শান্তি বৃদ্ধি পাবে, পিতৃপুরুষের আশীর্বাদ লাভ করতে পারবেন। অর্থাৎ বৃহস্পতি কিন্তু আপনাকে সমস্ত কিছু দেবে। এর কারণ দাম্পত্য জীবনে সুখের কারক গ্রহই হচ্ছে বৃহস্পতি। সুতরাং যে বৃহস্পতিকে অবহেলা করে আপনি কখনোই জীবনে সুখী হতে পারবেন না। তো আজকের আলোচনা এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, একটি শেয়ার, একটি কমেন্ট করবেন এবং পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন। আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।